Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার নিয়ে এসেছি তোমাদের class এইটের ray & martin prashna_bichitra third সামেটিভের সলিউশন। আগের দিন আমি তোমাদের জন্য এক দুই তিন চার চারটি স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো সলভ করে দিয়েছিলাম, physical_science, life_science উভয়েরই। আজকের ক্লাসে ঠিক একইভাবেই আগের ক্লাসে তো one two three four solve হয়ে গেছে, আজকের ক্লাসে সলভ হতে চলেছে four five six seven eight. ফোরটা যেহেতু সলভ হয়ে গেছে, ফাইভ সিক্স সেভেন এইট এই চারটে স্কুল আজকের ক্লাসে সলভ করে দেওয়া হতে চলেছে। দেখো, ক্লাস এইটে environment science third summative page number দুশো চৌত্রিশে দুশো চল্লিশের মধ্যে এই এই আট চারটি স্কুল আছে। এই চারটি স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো সলভ করে দেবো, সেটা physical_science এবং life_science উভয়েরই। তাহলে চলো বেশি কথা বলি ক্লাসটি শুরু করা যাক। তবে আমার চ্যানেলে যারা নতুন এসেছে তাদের অবশ্যই বলবো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবে। চলো শুরু করছি। পাঁচ নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল physical_science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করুন। যদি বায়ুতে কোনো বস্তুর ওজন ডাব্লু ওয়ান এবং তরল নিমজ্জিত অবস্থায় কোনো তারপর ক্রিয়াশীল প্রবণতা যদি ডাব্লু টু হয় তাহলে ভাসনের শর্ত W one is equal to W two. আলোর ঈষৎ স্বচ্ছ মাধ্যম, উত্তর হচ্ছে ঘষা কাঁচ। এরপরে তৃতীয় কোশ্চেন, এইটিন ও এইট পরমাণুতে নিউট্রন সংখ্যা, উত্তর হচ্ছে দশটি। এরপরে প্রদত্ত কোশ্চেন, প্রদত্ত কোনটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে? এই কোশ্চেন আমার আগেই এসেছিলো, সেখানে সোডিয়াম হয়েছিল, কিন্তু এখানে যেহেতু ক্যালসিয়াম দেওয়া আছে তাহলে অতএব সোডিয়াম ও ক্যালসিয়াম উভয় হবে, মানে অপশান ডি এ এবং সি উভয়ই। এখানে কিন্তু অনেকেই শুধু সোডিয়াম জানলে শুধু সোডিয়ামে দাগ মেরে দেবে, কিন্তু না, ওর সঙ্গে ক্যালসিয়ামটাও হবে, অতএব এ এ এ এবং সি উভয়ই লিখতে হবে। এরপরে পঞ্চম কোশ্চেন, ননস্টিকের বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে টেফলন। এরপর দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করে পূর্ণ বাক্যে লিখুন। প্রথম কোশ্চেন, প্রাকৃতিক জৈব পলিমার একটি উদাহরণ হলো, উত্তর হচ্ছে সেলুলোজ। দ্বিতীয় কোশ্চেন, অক্সিজেন গ্যাস শোষণ করে নীল বর্ণ ধারণ করে এরূপ একটি দ্রবণ হলো, উত্তর হচ্ছে অ্যামোনিয়া যুক্ত কিউপ্রাস ক্লোরাইড। এরপরে তৃতীয় কোশ্চেন, পরমাণু সব থেকে বাইরের কক্ষে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন থাকতে পারে ড্যাশটি, উত্তর হচ্ছে আটটি। এরপরে ঘর্ষণ বা সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে ড্যাশভাবে ক্রিয়া করে, উত্তর হবে সমান্তরালভাবে ক্রিয়া করে। পঞ্চম কোশ্চেন, পেরিস্কোপের দর্পণগুলি বাহুর সঙ্গে ড্যাশ কোণে নত থাকে, এই কোশ্চেনের উত্তরটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নত থাকে। এরপরে আমরা চলে যাচ্ছি তিনের দাগে, স্তম্ভ দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করো। আমাদের ফার্স্ট কোশ্চেন কী দেওয়া আছে দেখো, পিভিসি তার সঙ্গে মিল হবে নন বায়োডিগ্রেডেবল পলিমার। এরপরে আয়তন গুণিতক ঘনত্ব, এটার সঙ্গে মিল হবে ভর, কারণ আমরা জানি D is equal to M by V, তাহলে ডি ডি ইন্টু ভি হচ্ছে তাহলে কী হবে এম, তাহলে উত্তর হচ্ছে ভর। এরপর সদ্বিম্ব বস্তু সাপেক্ষে, উত্তর হচ্ছে অবশীর্ষ হয়। তারপরে কস্টিক সোডা থেকে হাইড্রোজেন গ্যাস নির্গমন, উত্তর হবে সিলিকন। আর নিউট্রন আবিষ্কারক তো স্যাডউইক। এরপরে দ্বিতীয় পার্ট হচ্ছে life_science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, প্রদত্ত কোনটি ছত্রাক নয়, উত্তর হচ্ছে স্টেফাইলোকক্কাস। এরপরে দ্বিতীয় কোশ্চেন, সোমাটোট্রপিক হরমোনে অধিক ক্ষরণের ফলে যে লক্ষণটি দেখা যায় তা হলো গোলাকৃতি মুখমণ্ডল। এরপর তৃতীয় কোশ্চেন, উটের পিঠে কুঁজে থাকা কুঁজে যা সঞ্চিত থাকে তা হলো, উত্তর হচ্ছে চর্বি। এরপরে আইভি দায় কোশ্চেন, সুন্দরী গাছের শ্বাসমূলকে বলে, উত্তর হচ্ছে নিউম্যাটোফোর। পঞ্চম কোশ্চেন, কারকিউমিন নামক যৌগটি পাওয়া যায়, উত্তর হবে হলুদে। এরপরে দুয়ের দাগে নিচের সতেরোটি প্রশ্নের মধ্যে তেরোটি প্রশ্ন উত্তর দাও, শূন্যস্থান পূরণগুলিতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো তিনটি। ফার্স্ট কোশ্চেন যেটি দেওয়া আছে এটা হচ্ছে যে ডিএনএ এবং প্রোটিনের পুঞ্জীভূত গঠনকে বলে ড্যাশ, উত্তর হচ্ছে ক্রোমোজোম। দ্বিতীয় কোশ্চেন, হিমোগ্লোবিন ছাড়া অন্য একটি শ্বাসরঞ্জক বেশি পরিমাণে অক্সিজেন সরবরাহ করে সেটি হলো, এটি হচ্ছে মায়োগ্লোবিন। এরপরে তৃতীয় কোশ্চেন, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো, উত্তর হবে নাইট্রোসোমোনাস, যেটা নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। আইভি দেয় কোশ্চেন, এই কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ড্যাশ হরমোন আপৎকালীন হরমোন নামে পরিচিত, এটা হচ্ছে অ্যাড্রেনালিন হরমোন। এরপরে নিচের বিবৃতিগুলি সত্য বা মিথ্যা নির্বাচন করো, যে কোনো তিনটি। ফার্স্ট কোশ্চেন, এখানকার ফার্স্ট কোশ্চেন, নাহলে এমনি সিরিয়াল নাম্বার অনুযায়ী পঞ্চম কোশ্চেন, সি পেন নালীপদের সাহায্যে গমন করে, কথাটি মিথ্যা। বোটানিক্যাল গার্ডেন হলো ইনসিটু সংরক্ষণ উদাহরণ, কথাটি মিথ্যা, কারণ এটা এক্সিটু সংরক্ষণ। এরপরে সপ্তম কোশ্চেন, ব্লাড ক্যান্সারের চিকিৎসায় ভিন ব্লাস্টিন এবং ভিন ক্রিস্টিন ব্যবহার করা হয়, কথাটি সত্য। এরপরে অষ্টম কোশ্চেন, নাইট্রাস অক্সাইড হলো গ্রিনহাউস গ্যাস, কথাটি সত্য। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো সাতটি। ফার্স্ট কোশ্চেন, বাঁশ গাছের কোন যৌগ থেকে তবাশির উৎপন্ন হয়? উত্তর হচ্ছে সিলিসিক অক্সাইড এবং সিলিসিক অ্যাসিড। এরপরে দশম কোশ্চেন, স্যান বুশম্যানরা কীভাবে তাদের পানীয় জল সংগ্রহ করে? এটা তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা সেই বই থেকে দেখে নিতে পারো। বইতে যতদূর সম্ভব তোমাদের দুশো তিরাশি পেজে এটা দেওয়া আছে। এরপরে এক্সাইড দেখে স্টারফিশের গমনাঙ্গের নাম লেখো। স্টারফিশের গমনাঙ্গ মানে হচ্ছে তারা মাছ, তারা মাছের গমনাঙ্গ হচ্ছে নালীপথ। এরপরে বারো নম্বর কোশ্চেন, অ্যাড্রিনালিন ছাড়া অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ক্ষরিত অন্য একটা হরমোন হলো, উত্তর হবে কর্টিসল। তেরো নম্বর কোশ্চেন, কেল্পের একটি অর্থনৈতিক গুরুত্ব লেখো। উত্তর হচ্ছে মৎস্য আরোহণ শিল্পের ক্ষেত্রে প্রয়োজনীয়। এরপরে এক্স আইভি, ম্যানগ্রোভ বনভূমির একটি সংকট লেখো। উত্তর হবে সমুদ্রের নোনা জল প্রবেশ করায় লবণের পরিমাণ বৃদ্ধি পায়। এরপরে পনেরো নম্বর কোশ্চেন, মানুষের এটা অন্তরে লিখে দেওয়া আছে, এটা হচ্ছে অন্ত্রে হবে, অন্ত্রে অবস্থিত ই কোলাই মানে হচ্ছে এস্টেরিয়া কোলাই, এর একটি উপকারিতা লেখো বা ভূমিকা লেখো। উত্তরটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ সরবরাহ করে। এরপরে লাইসোজোমের বহুরূপতা বলতে কী বোঝো? এই কোশ্চেন এখানে লিখে দেওয়া নেই, এটা তোমাদের বই থেকে পেয়ে যাবে, সেখান থেকে লিখে নিতে পারো। সপ্তম কোশ্চেন বা এই স্কুলের লাস্ট কোশ্চেন, দেহত্বকের ওপর অ্যালোভেরা পাতা থেকে প্রাপ্ত রসের একটি উপকারিতা লেখো। উত্তর হচ্ছে মানব মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে, অথবা ত্বক খসখসে হয়ে গেলে সেই খসখসে ভাবটা কমাতে সাহায্য করে অ্যালোভেরা। এরপরে school number six, Barasat M G M high school, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, একটি সমতল আয়নার সঙ্গে পঁয়ত্রিশ ডিগ্রি কোণে আলোকরশ্মি আপতিত হলে তাহলে প্রতিফলন কোণের মান হবে, উত্তরটা হবে পঁয়ত্রিশ ডিগ্রি। দ্বিতীয় কোশ্চেন, তরলের চাপ ক্রিয়া করে, উত্তর হচ্ছে সব দিকে সমানভাবে। তৃতীয় কোশ্চেন, হাইড্রোলিথের সংকেত হলো সি এ এইচ টু। এরপরে চতুর্থ কোশ্চেনটা, এটা আমার বইতে যেমন ছিল সেভাবে লিখে দেওয়া নেই, কারণ আমি ওটা উভয় তৈরি করতে পারিনি। দেখো বইতে লিখে দেওয়া ছিল এ এক্স জেড, এই পরবর্তী আধানযুক্ত কণা, আধানযুক্ত কণা মানে চার্জ থাকবে, চার্জ আছে প্রোটনের চার্জ আছে পজিটিভ চার্জ, তাহলে এর আধানযুক্ত কণা কী হবে জেড।
এরপরে পঞ্চম কোশ্চেন, কার্বনের যে রূপভেত্রী গ্যাসের দ্বারা অধিশোষণ ঘটে সেটি হলো, উত্তর হবে টেফলন। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, এমন একটি ধাতুর নাম লেখো যা অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে এইচ টু গ্যাস উৎপন্ন করে, উত্তর হচ্ছে জিঙ্ক। এরপরে দ্বিতীয় কোশ্চেন, শূন্যস্থান পূরণ করে এসআইতে তাপন মূল্যের একক কি? তাপন মূল্যের একক joule per mole into kelvin. এরপরে তৃতীয় কোশ্চেন, বায়ু সাপেক্ষে হীরের সংকট কোণ চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি, এই ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান হবে নব্বই ডিগ্রি। এরপরে আইভি দায় কোশ্চেন, অভিকর্ষ বল অনুপস্থিত থাকলে তরলে নিমজ্জিত বস্তুর ওপর এখানে প্লবতা হতো, এটা প্লবতা, প্লবতার মান কত হবে? দেখো যেহেতু অভিকর্ষ বল অনুপস্থিত থাকার কারণে তরলে নিমজ্জিত বস্তু বা প্লবতা মান হবে জিরো। এরপর দেখো এইচ প্লাস আয়নে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? দেখো এইচ প্লাস আয়ন যেহেতু হয়ে গেছে অতএব ইলেকট্রন পরিমাণ একটা যেটা ছিল সেটাও কমে গেছে, অতএব জিরো, আর নিউট্রন সংখ্যাও জিরো। এরপরে life_science একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, দেহের বর্জ্য পদার্থকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করতে সাহায্য করে যে অঙ্গ তা হলো, উত্তর হচ্ছে বৃক্ক। এরপরে প্রদত্ত যে অণুজীবটি কোষ প্রাচীর থাকে তা হলো, উত্তর হবে ব্যাকটেরিয়া। এরপরে তৃতীয় কোশ্চেন, আদা একটি গ্রন্থিকাণ্ড জাতীয় ফসল। এরপরে আইভি দায় কোশ্চেন, বৃদ্ধি পোষক হরমোন হলো সোমাটোট্রপিক হরমোন। পঞ্চম কোশ্চেন, বনের ক্যানোপি স্তর গঠন করে, উত্তর হবে বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এরপরে দুয়ের দাগে দুয়ের দাগ নিচের প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, জারবিল কি? জারবিল হলো ক্যাঙ্গারু ইঁদুর। এরপরে আইভি দ্বিতীয় কোশ্চেন, ডায়াবেটিস মেলিটাস কি? এটা দেখো দেহে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে মূত্রের মাধ্যমে সেই গ্লুকোজ দেহ থেকে বেরিয়ে যেতে থাকে, তাই ঘন ঘন মূত্র ত্যাগ হয়, একে ডায়াবেটিস মেলিটাস বলা হয়, যাকে এমনিতে বলা হয় বহুমূত্র রোগ। তৃতীয় কোশ্চেন, কেল্প কি? কেল্প হলো এক প্রকার সামুদ্রিক শ্যাওলা। এরপরে আইভি দায় কোশ্চেন, এটা বেশি নয়, এটা হচ্ছে পেশি কোষ, এটা ব নয়, এটা হতো প। পেশি কোষের আবরণকে কি বলা হয়? উত্তর হচ্ছে সারকোলেমা। এরপরে হাইফি কি জাতীয়, হাইফি কি? এটা হচ্ছে হাইফি হলো ইস্টের দেহের সরু সুতোর মতো অংশকে বলা হয় হাইফি। এরপরে আমাদের আছে সাত নম্বর school, Bidhannagar government high school. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, চাপের এসআই একক হলো, উত্তর হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল, কিন্তু যেহেতু আমাদের অপশান দেওয়া আছে নিউটন পার মিটার স্কোয়ার, আমাদের ওইটাই লিখতে হবে। দ্বিতীয় কোশ্চেন, হিরে চকচকে দেখায় আলোর যে ধর্মের জন্য তা হলো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এরপরে মার্কিউরাস ক্লোরাইডের সংকেত হলো, উত্তর হবে H G two C L two. I V দায় কোশ্চেন, প্রদত্ত কোনটি উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি তৈরিতে কাজে লাগে? উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। এরপরে আছে আমাদের পঞ্চম কোশ্চেন, প্রদত্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এটা হবে এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড। এগুলো বাদে যা বাকি যতগুলো আছে সবগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস। দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম কোশ্চেন, কুড়ি নিউটন ওজনের একটি বস্তু যখন জলে ভাসে তখন বস্তুতে কী পরিমাণ ঊর্ধ্বমুখী বল প্রযুক্ত হয়? উত্তর হবে কুড়ি নিউটন ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করা হয়। এরপরে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব কী জাতীয়? উত্তর হচ্ছে অসৎবিম্ব। তৃতীয় কোশ্চেন, গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন ঘটে কিসের মাধ্যমে? একটা হচ্ছে এন এ প্লাস, একটা হচ্ছে সিএল মাইনাস আয়নের মাধ্যমে। এরপর আইভির কোশ্চেন, পরীক্ষাগারে ও টু তৈরিতে এম এন ও টু এর ভূমিকা লেখো। এটা হচ্ছে অনুঘটক রূপে কাজ করে। এরপরে পঞ্চম কোশ্চেন, কার্বনে কোন রূপভেদটি তড়িৎ পরিবহন করে? উত্তর হবে গ্রাফাইট তড়িৎ পরিবহন করে। এরপর হচ্ছে life_science, একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লিখতে বলেছে আমাদের। ফার্স্ট কোশ্চেন দেখো কী দেওয়া আছে, কোন কোষ অঙ্গাণু এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে উৎপত্তি হয়? এই কোশ্চেন অ্যান্সারটা হবে গলগি বস্তু, যা এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে উৎপত্তি হয়। মাইসেলিয়াম উপস্থিত থাকে, এটা হচ্ছে ছত্রাকের দেহে মাইসেলিয়াম দেখা যায়। তৃতীয় কোশ্চেন, মানবের দেহ মানবদেহের যে হরমোন বিভিন্ন পেশি ও হাড়ের দৈর্ঘ্য বাড়ায় তা হলো, উত্তরটা হচ্ছে সোমাটোট্রপিক হরমোন। এরপরে আইভিতে কোশ্চেন, সঠিক জোড়টি বেছে নাও। ম্যানগ্রোভ শ্বাসমূল, এটা হচ্ছে সঠিক জোড়। এরপরে যে গাছের ছাল মশলারূপে ব্যবহৃত হয় সেটি হলো, উত্তর হবে দারুচিনি। দুয়ের দাগে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দের মিলিয়ে লেখো। এখানে কি দেওয়া আছে দেখো, পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, একেবারে দেখে নাও তোমরা। পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, স্নায়ুকোষ, উদ্দীপনা পরিবহন, রাইজোবিয়াম, নাইট্রোজেন স্থিতিকরণ, গ্লুকাগন, অগ্নাশয় গ্রন্থি, অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জায়েন্ট পান্ডা, এটা হবে বাঁশপাতা। এরপর আমরা চলে যাচ্ছি আজকে আমাদের ক্লাসের লাস্ট ভিডিও, আজকে আমাদের ক্লাসের last school, school number eight, D H Bharat Sevashram Sangha Pranab Vidyapith. এখানে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে বা টানে তা হলো, এটা একদম easy question, three into nine point eight, যেহেতু পার কেজি বস্তুকে নাইন পয়েন্ট এইট নিউটন বল দ্বারা টানে, গুণ করলে উত্তরটা বেরোবে উনত্রিশ দশমিক চার নিউটন। এরপরে দ্বিতীয় কোশ্চেন, দুটি আয়নাকে এমনভাবে রাখা হলো যাতে তাদের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি। আয়না দুটি মাঝখানে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা কত? এটা আমরা জানি যে তিনশো ষাট degree by theta minus one, তাহলে এখানে তিনশো ষাট ডিগ্রি বাই থিটা মান কত? ষাট, তার ভাগ করলে কত? ছয়, ছয় মাইনাস এক সমান পাঁচ। এটা আমাদের বের করানোর সূত্র, তাহলে উত্তরটা হচ্ছে কত? পাঁচটি। এরপর সমযোজী যৌগ হলো, অপশানগুলির মধ্যে উত্তর হবে সিএইচ ফোর বা মিথেন। এরপরে উভধর্মী অক্সাইড গঠনকারী ধাতু হলো, উত্তর হচ্ছে জিঙ্ক। এটা হচ্ছে ক্ষারীয় ধর্ম যেমন ক্ষারীয় অক্সাইড যেমন গঠন করে তেমন আম্লিক অক্সাইড তেমন গঠন করতে পারে। পঞ্চম কোশ্চেন, কার্বনের একটি নিয়তকার রূপভেদের নাম হলো, উত্তর হবে হিরে। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, ঘর্ষণ বল সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে কীভাবে কাজ করে? সমান্তরালভাবে কাজ করে।
আয়নার সামনে রাখা কোনো বস্তুর সঙ্গে আয়নার দূরত্ব কমানো হলে বস্তুর প্রতিবিম্বের মধ্যেকার দূরত্ব কী পরিবর্তন হবে? উত্তরটা হচ্ছে বস্তু ও প্রতিবিম্বের দূরত্ব কমে যাবে, কারণ যেহেতু আমাদের আয়নার দূরত্ব কমিয়ে এনেছি অতএব বস্তু আর প্রতিবিম্বের দূরত্বও কমে যাবে। এরপরে ক্লোরাইড আয়নে কয়টি প্রোটন এবং কয়টি ইলেকট্রন আছে? ক্লোরাইড আয়ন মানে এখানে কিন্তু সিএল মাইনাস, আমি এটা লিখে দেওয়া লিখে দেইনি কিন্তু তোমার বইতে লিখে দেওয়া হচ্ছে সিএল মাইনাস, আর সাইডে লিখে দেওয়া আছে দেখো এর এর ইলেকট্রন সংখ্যা সতেরো বলে লিখে দেওয়া ছিল, ক্লোরাইডের ইলেকট্রন সংখ্যা সতেরো। দেখো ইলেকট্রন সংখ্যা যেহেতু সতেরো অতএব প্রোটন সংখ্যা সতেরো হবে, কোনো সন্দেহ নেই, কিন্তু যেহেতু সিএল মাইনাস দেওয়া আছে অতএব একটি ইলেকট্রন বেশি গ্রহণ করেছে, একটি ইলেকট্রন বেশি গ্রহণ করলে কী হবে, সতেরো ছিল ওই জায়গায় একটা ইলেকট্রন যোগ হয়ে হবে আঠারোটা ইলেকট্রন। এরপরে আইভি দায় কোশ্চেন, জলের নিম্ন অপসারণের দ্বারা সংগ্রহ করা হয় এমন একটি গ্যাসের নাম লেখো। উত্তর হচ্ছে অক্সিজেন। এরপরে পঞ্চম কোশ্চেন, সত্য বা মিথ্যা লেখো। সমযোজী যৌগের ক্ষেত্রে অণুর অস্তিত্ব নেই, কথাটি মিথ্যা। আর লাস্ট কোশ্চেন physical_science এর ভিআই দাগে, ধান খেতে ও জলাভূমিতে কোন ব্যাকটেরিয়া মিথেন উৎপন্ন করে? উত্তর হবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এরপরে life_science একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়, উত্তর হচ্ছে বৃক্ক। দ্বিতীয় কোশ্চেন, একটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়া, উত্তর হবে নাইট্রোসোমোনাস। এরপরে তৃতীয় কোশ্চেন, জনন গ্রন্থির সঙ্গে জড়িত নয় এমন হরমোন হলো, উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন। এরপরে আইভি দায় কোশ্চেন, আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তাকে বলা হয়, উত্তর হচ্ছে পুয়েবলা। এরপরে পঞ্চম কোশ্চেন বা এমসিকিউ লাস্ট কোশ্চেন, কারকিউমিন যৌগটি পাওয়া যায় যে মশলায় সেটি হলো, উত্তর হচ্ছে হলুদি। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। ফার্স্ট কোশ্চেন, সরল আলোক অনুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত লেন্সের সংখ্যা, উত্তর হচ্ছে একটি। দ্বিতীয় কোশ্চেন, ডেঙ্গি জ্বর একটি ড্যাশ ঘটিত রোগ, উত্তর হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। তৃতীয় কোশ্চেন, ডাল, সয়াবিন উদ্ভিদের মূল অর্বুদে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়া হলো, উত্তর হচ্ছে রাইজোবিয়াম। এরপরে তিনের দাগে ঠিক বা ভুল নির্বাচন করো যে কোনো একটি। ফার্স্ট কোশ্চেন, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ইনসুলিন হরমোন ক্ষরিত হয়, কথাটি মিথ্যা। এরপরে দ্বিতীয় কোশ্চেন, এটা হেল্প হয়ে গেছে, এটা হচ্ছে কেল্প, কেল্প হলো আসলে একটি সামুদ্রিক ছত্রাক, কথাটি মিথ্যা। এরপরে লাস্টের দাগ চারের দাগ একটি বাক্যে উত্তর দাও যে কোনো দুটি। ফার্স্ট তিনটি একদম তিনটি কোশ্চেন আমি দেখে দিচ্ছি। দেখো ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল যে সাগর কুসুমের দেহে উপস্থিত পাপড়িগুলির সদৃশ উপাঙ্গগুলিকে কি বলে, উত্তর হচ্ছে কোর্সিকা। এরপরে দ্বিতীয় কোশ্চেন, লবঙ্গতে উপস্থিত ব্যাকটেরিয়া নাশক রাসায়নিক পদার্থটির নাম কি, উত্তর হচ্ছে ইউজিনল। আর থার্ড কোশ্চেন, আদার কাণ্ড কী প্রকৃতির, উত্তর হচ্ছে গ্রন্থি কাণ্ড। এই ছিল আজকে আমার ভিডিওটি। আজকে আমার ভিডিওটি এখানে শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপর এক নতুন ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.